এই গাড়লগুলো আপনারা কাদের কাছে কোথায় বেচা কিনা করেন?
মহাজমপুর ব্যাপারী আছে, কোনো মা যদি অসুস্থ হয় বা বাচ্চা হয়ে দুর্বল হয়ে গেছে আর বাচ্চা দিতে পারছে না, তখন তাকে আমরা সেল দিই।
তা অনেকে যে এই উলান দেখে বলে প্রেগনেন্ট,
জি না, এই দেখুন প্রেগনেন্ট না।
আপনারা বলছেন ইউটিউবে দেখাচ্ছেন গাড়ল পালনে লাভ লাভ লাভ, অথচ আমরা তো লাভ পাচ্ছি না। এর কারণটা আপনার কি মনে হয়?
এখন কারো যদি 40টা ধাড়ি থাকে, সে বছরে ধরেন 8 লাখ টাকা বেচা কিনে করতে পারবে।
তাই দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি প্রান্তিক গাড়ল খামারে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেসে ভালো আছি।
তো ভাইজান, প্রথমে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই।
আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম, আমার বাসা বাঁশবাড়ি, গাংনী থানা, মেহেরপুর জেলা।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো ভাইজান, গাড়লগুলো তো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি আল্লাহ রেসে।
আপনার এই খামারটি কত বছর আগে গড়ে উঠেছে?
এই খামারটি আমি 4 বছর আগে গড়ে তুলেছি, 2020 সালে।
4 বছর আগে।
জি,
আচ্ছা, যখন প্রথমে শুরু করেছিলেন কয় পিস দিয়ে শুরু করেছিলেন?
আমি প্রথম 5 পিস গাড়ল দিয়ে শুরু করেছি। জি,
কোন জাতের গাড়ল কিনে শুরু করেছিলেন?
করস জাতের।
ক্রস।
জি
এখানে কি সেই কোয়ালিটির একটিও আছে?
জি আছে,
আমাদেরকে একটা দেখাতে হবে।
জি আছে। এই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, আপনি এই কোয়ালিটি দিয়ে শুরু কেন করলেন?
আমার প্রথমে তো অত টাকা ছিল না, এর জন্য আমি প্রথম হাই করস দিয়ে শুরু করেছি, আস্তে আস্তে গাড়ল।
গাড়লে পরিণত হচ্ছে।
জি
আচ্ছা, এগুলো যখন প্রথমে শুরু করেছিলেন, 4 বছর আগে কিনেছিলেন, তখন কেমন দাম দিয়ে কিনেছিলেন?
জি, আমি 5টা গাড়ল 40,000 টাকা কিনেছিলাম, 8,000 টাকা পিস।
ছোট বাচ্চা মা গাড়লে কিনেছিলেন?
না, এরকম মা গাড়লি। জি জি, বামুন্দি হাট থেকে কিনেছিলাম ভাইজান।
কোথায় থেকে কিনেছিলেন?
জি জি,
তাই এত অল্প দামে? আচ্ছা, সেই 5টি থেকে আজকে কয়টি গাড়লে পরিণত হয়েছে?
সেই 5টি থেকে আজকে আমার খামারে 60 পিস গাড়ল আছে।
60 পিস, ছোট বড় সব মিলিয়ে।
জি জি জি
আচ্ছা, যে এই যে বড় বড় লেজগুলো দেখছি, এই বড় লেজের গাড়লগুলো কি অরিজিনাল?
জি জি ভাইজান,
ও, এগুলো আপনার খামারেই হয়েছে সব?
জি আমার খামারে হয়েছে।
এই যে এখানে বেশ 3টা দেখছি।
জি, এসব আমার বাড়ির বাচ্চা, এখন পাঠি, এখন পাল পাইছে কেবল।
প্রথম প্রথম প্রেগনেন্ট হবে হয়েছে।
জি জি, প্রথম প্রেগনেন্ট হয়েছে, মানে এখন বাচ্চা দিনি।
ও,
এইটা ওইটা এইটা
এগুলো কি আপনি খামারে নিজের জন্য রেখেছেন না বেচা কেনা করে দেবেন?
নিজের জন্য রাখিছি ভাইজান।
ও, নিজের জন্য।
জি,
এরকম একটা পাঠা কিনতে কেমন খরচ হবে?
এই পাতাটা আমি ধরেন আজ থেকে 1 মাস আগে 28,000 টাকা কিনে নিয়েছি।
28,000।
জি,
এটা বয়স কত?
আজ তো দাঁতে নি, দাঁত হয়নি, মানে 1 বছর হবে আনুমানিক।
ও, দাঁত হয় না এখনো। আচ্ছা আচ্ছা, বডি ওজন কেমন হতে পারে?
বডি ওজন 40 কেজি।
40 কেজি। আচ্ছা আচ্ছা, এটাও পাঠা।
জি।
আপনাদের মেহেরপুরে মাংসের জন্য গাড়ল লালন পালন হয় না?
জি ভাই না, সবাই বাচ্চার জন্য, মাংসের জন্য আমি দেখিনি।
আচ্ছা আচ্ছা, দেখেন না, তাই না?
জি।
আপনাদের মেহেরপুরে গাড়লের মাংস কিনতে পাওয়া যায় না?
জি ভাইজান পাওয়া যায়।
কোথায় সেটা?
সেটা আপনার গাংনী বাজারে পাওয়া যায়।
গাংনী বাজারে পাওয়া যায়।
জি।
সব সময় কি পাওয়া যায়?
সব সময় না, প্রতি শুক্রবারে পাওয়া যায়।
প্রত্যেক শুক্রবারে।
জি, মানে
এখানে কেমন দামে বেচা কিনা হয়?
গারলের মাংস আপনার 1100 টাকা কেজি বেচা কেনা হয়।
1100 টাকা।
জি।
আচ্ছা, আপনি এই 4 বছরের ভিতরে কোন কোয়ালিটির গাড়লের লাভটা বেশি পাচ্ছেন?
হাই খরচ। ওই দেখেন ফিঙ্গিরাজা আছে না, একটা সাদা।
এখানে কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়লটি লালন পালনে সবচেয়ে বেশি লাভ পেয়েছেন আপনি।
জি।
আচ্ছা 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 ভাইজান, এই গাড়লের লাভ আপনি কেন বেশি পেয়েছেন?
এই গারল দুইটা করে বাচ্চা হয়।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা বাচ্চা ধরেন 7,000 করে বেচলে 14,000।
আচ্ছা আচ্ছা,
বছরে দুইবার বাচ্চা দেবে, বছরে 4টে বাচ্চা দেবে।
তাহলে 4 7কে 28,000।
জি, একটা গারল এক বছরে 28,000 টাকা দিচ্ছে।
আর ওর দাম কত?
মার দাম 12,000।
এগুলো নিয়ে কখন বাড়ির থেকে বের হয়ে আসেন?
আমরা সকাল 9টার সময় বাড়ির থেকে নিয়ে আনি, বিকাল 5টার সময় বাড়িতে যাই।
হ্যাঁ, আর সারাদিন আপনারা খাওয়া দাওয়া করেন না?
মাঠেই থাকে। ভাই আছে, বড় ভাই আসি খাবার দিয়ে যাবে, ও আইলো আমি বাড়ি গেলাম, এইভাবে।
খাবার দিয়ে যায়। ও আচ্ছা আচ্ছা, খাবারের সময় অন্য একজন আপনাকে সহযোগিতা করে।
জি।
আচ্ছা, তা ভাইজান, আপনার এই গাড়লগুলো আপনারা কাদের কাছে কোথায় বেচা কিনা করেন?
জি। আমরা এই গারলগুলো মহাজনপুর ব্যাপারী আছে, বারাদির ব্যাপারী আছে, বামুন্তির ব্যাপারী আছে, মানে তারাই কল দিই, মানে বাচ্চা বেচা কেনা করি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
দুধ ছাড়া 3 মাস বয়সে বাচ্চা বেচা কেনা করি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বেচা কিনা করেন।
জি, আমরা বাচ্চার বেচা কেনা করি বড়।
কোন কোয়ালিটির বাচ্চাগুলো বেচা কিনা করেন? আপনার খামারে এখন কি রেডি আছে সেরকম?
জি আছে।
আমাদেরকে একটু দেখাবেন?
জি ইনশাল্লাহ।
দেখান। এইগুলা
জি ভাইজান।
এইগুলা বেচা কেনা হয়।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত?
এইটার বয়স 4 মাস।
4 মাস।
জি।
এগুলো কেমন দাম আপনারা পান?
এগুলো আপনার 7,000 7,500 টাকায় মেয়েদের বেচা কেনা।
7,000 7,500 টাকা আপনাকে দেয়।
7,500। জি। জি।
আচ্ছা, এগুলোর বডি ওজন কেমন আসতে পারে?
এগুলো বডি ওজন ধরেন 12 কেজি।
আচ্ছা আচ্ছা, 12 কেজি।
আর মা গাড়ল বেচা কিনা করেন না?
জি না ভাই, আমরা মা গাড়ল বেচা কেনা করিনি।
আপনারা শুধু বাচ্চা বেচা কিনা করেন?
জি, কোনো মা যদি অসুস্থ হয় বা বাচ্চা হয়ে দুর্বল হয়ে গেছে আর বাচ্চা দিতে পারছে না, তখন তাকে আমরা সেল দিই।
ও আচ্ছা
তাছাড়া আমরা মা গাড়ল বিক্রি করি না।
আচ্ছা। আর চিকিৎসা সেবাটা?
চিকিৎসা আমরা প্রতি 3 মাস পর পর কিমরি বড়ি খাওয়াই, বছরে 2 বার পিপিআই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কি কৃমির ওষুধ খাওয়ান আপনারা?
আমরা বেশিরভাগ লিভানিত খাওয়াই, মানে যখন খুব রোদ গরম সব সেখন এলতি ফেড দিই।
লিভানিট। হ্যাঁ হ্যাঁ। আর কৃমির ওষুধ খাওয়ানোর পর পর গোসল করিয়ে দেন?
জি, কৃমির ওষুধ খাওয়ানোর পর পর আমরা পানিতে গোসল করিয়ে দিই।
আচ্ছা। আর ভার্মিক চিকিৎসা দেন?
জি, আমরা বছরে ভার্মিক চিকিৎসা 2 বার দিই।
দেখছি গাড়লগুলো এত সুন্দর চকচকে জল জল করছে।
জি,
এই গাড়ল লালন পালন করে 4 বছরে কি পরিমাণ আয় হয়েছে আপনার?
আমি এই 4 বছরে গাড়ল লালন পালন করে ধরেন ভালোই উন্নতি করেছি। আমি তো প্রথমে 5টা দিয়ে শুরু করেছি, মানে 5টা দিয়ে এত গাড়ল আর মানে আমি কিনিনি।
হুম হুম।
ওই গাড়ল বাচ্চা বেশি কিনি কিনি এভাবে তৈরি করেছি। খামারে আমার 60টা এখন গাড়ল আছে, 8 লাখ টাকা মতন মানে নিজে ক্যাশে আইছে এই গাড়ল থেকে।
তাই 8 লাখ টাকা, আবার 55 পিস গাড়ল, সব লাভ।
জি, 4 বছরে। জি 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 জি
এই যে গাড়লগুলো আমি দেখছি, এরা বছরে 2বার বাচ্চা দেয়।
জি জি, 2 বার বাচ্চা দেয়।
আর যেগুলো লেজ বড়, এই যে আপনার কাছে যে গাড়লগুলো আছে বড় বড় লেজ, এই যে এটা তো গাড়লের মধ্যেই ধরা পড়ে, ওরা বছরে কয়বার দেয়?
জি জি জি, ওরাও 2 বার দেয়।
ওরাও 2বার দিচ্ছে।
জি,
আর এই ক্রসগুলো যেগুলো লেজ ছোট, ওরাও 2বার।
করসগুলো 2 বার। জি জি, করসগুলো বছর এই বাচ্চা 2টা করে হয় আর অরিজিনাল কোন একটা করে হয়, পার্থক্য এইটাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কার বাচ্চার দাম বেশি হয়?
গাড়লের বাচ্চার দাম বেশি হয়।
সেগুলো কেমন দামে বেচা কিনা করেন?
একটা অরিজিনাল গাড়লের বাচ্চা 10,000, 12,000, 14,000 থেকে আমরা বেচা কেনা করে থাকি।
তাই?
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা ভাই, এই গাড়লগুলো রাখার জন্য তো একটা ঘরের প্রয়োজন।
জি,
আচ্ছা, একটা ঘর নির্মাণ করতে কেমন খরচ হয়?
এখন একটা যদি কেউ যদি টিন দিয়ে ধরেন চারিকল তার কাটা দেয়, আর নিচে ধরেন পিলারের ওপর মাচান, আর নিচে ছান করতে হবে, ওই ঘর যদি আপনার 50-60 পিস গাড়ল দিয়ে যদি একটা করে, আপনার 1.5 লাখ টাকা খরচ হবে।
হুম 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 1.5 লাখ টাকা।
জি
প্রথমে 5টা দিয়ে যখন শুরু করব বা 10টা দিয়ে শুরু করব, তখন আমি তো অত বড় ঘর আমি না করলেও হবে, আমি তখন একটু ছোট দেখে করব, তখন আর একটু খরচ কম হবে।
জি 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 ভাইজান।
আচ্ছা ভাইজান, এই যে উলানগুলো বেশ মোটা মোটা দেখছি, এগুলার কি বাচ্চা আছে না প্রেগনেন্ট?
জি জি, বাচ্চা আছে। এই মা গারলির বাচ্চা এইটা দুধ খায় এখনো, 3 মাস 4 মাস বয়স, দুধ দেয়।
বাচ্চা আছে। তাই?
এ দেখেন।
ও, উলানগুলো তো বেশ বড় বড়।
জি ভাইজান।
তা অনেকে যে এই উলান দেখে বলে প্রেগনেন্ট।
জি না, এই দেখুন প্রেগনেন্ট না, প্রেগনেন্ট আছে 2 মাস, মানে বাচ্চা হবে এখনো 3 মাস পর।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চা এখনো দুধ দেয়, এর বাচ্চা দেখেন পাথরে।
তাই?
জি ভাইজান।
মায়ের থেকে তো বাচ্চার লেজ ভালো।
জি ভাইজান, মানে অরিজিনাল গাড়ল পাতা ছিল।
ও এই বাচ্চাগুলোর বয়স কত?
এই বাচ্চাগুলোর বয়স 15 দিন করি বয়স।
15 দিন।
জি,
এগুলো কত মাস বয়স হলে বেচা কেনা করেন?
3 মাস।
3 মাস।
জি
যদি আমার কোনো বন্ধু নতুন করে খামার শুরু করতে চায়, কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামারটি শুরু করলে তার জন্য ভালো হবে, এরকম একটি গাড়ল আপনি আমাদেরকে দেখান এবং সেই গাড়লটি কিনতে কেমন খরচ হবে সেটাও আপনি আমাদেরকে একটু জানান।
জি জি জি
একটু ধরে দেখাবো আমার বন্ধুদেরকে।
আচ্ছা,
এটা আমাদেরকে দেখাচ্ছেন কেন ভাই?
এইটা ভাইজান হাই করস ধারে, এইটা 2টা করে বাচ্চা দেবে, বা দামও কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ল তো আপনার বাজারে 12,000 মধ্যে পাওয়া যাবে।
হুম হুম,
নতুন খামারিতে তো শুরু করবে, ঘর করতে আবার তো 1-2 লাখ খরচ হবে, আবার ধরেন গাড়ল কিনবি, এই জন্য সেক্ষেত্রে এই খরচ দিয়ে শুরু করলে আমার থেকে বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কেমন বয়সের গাড়ল দিয়ে শুরু করলে ভালো হয়?
2 দাঁত।
তারা কয় পিস দিয়ে শুরু করলে তাদের জন্য ভালো হবে?
প্রথমে তো 20 পিস গাড়ল দিয়ে শুরু করলে ভালো হবে, আর একটা পাঠা গাড়ল আর 20 পিস মা গাড়ল,
আচ্ছা আচ্ছা, যদি পুঁজি কম থাকে?
সেক্ষেত্রে 10-15 দেওয়া।
4 বছরের ভিতরে এই গাড়ল পালন করে আপনি কি কি রোগ দেখতে পেয়েছেন এই গাড়লের?
বেশিরভাগই কৃমিনাশক যদি ঠিক মতন করে অন্য কোনো রোগ থাকে না, আর মাঝে মাঝে ঠান্ডা জল লাগে, তাছাড়া আমি সেরকম কোনো রোগ পাইনি।
হুম হুম। আচ্ছা ভাইজান, আপনারা এই গাড়লের কতদিন পর পর গোসল করাচ্ছেন?
জি ভাইজান বলুন। আমরা এই এখন গরমকালে 4 দিন পর পর গোসল করাচ্ছি, আর শীতের সময় আমরা 15 দিন পর পর গোসল করাই,
হ্যাঁ, আচ্ছা, আর শীতের সময়? ও আচ্ছা, আর এই গাড়লের লোম কি দিয়ে কাটেন?
কাইচি দিয়ে কাটি।
আপনি পারেন?
জি ভাইজান,
এই কাইচি দিয়ে লোম কাটা কার কাছ থেকে শিখেছিলেন?
মানে এমনি শিখে গেছি, একজন কাটটুক আমার এলাকায় ছিল, তার দেখে শিখে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ও, প্রথমে কাটতে গিয়ে চামড়া কেটে যেত না?
না ভাইজান কাটিনি।
খুব সাবধানে কাটতেন।
জি জি, প্রথমে সাবধান, এখন কোনো সমস্যা নেই। এই 60টা ভেড়ার লোম আমি 3 দিনে কাটি ফেলি।
3 দিনে?
জি, 3 দিন বলতেই সন্ধ্যাবেলা যাই শুরু করি, 3 দিনে 3 সন্ধ্যা কাইতে আমি শেষ করে দিই।
হ্যাঁ। আচ্ছা ভাইজান, আপনারা এই গাড়লগুলোর খাদ্য চাহিদা কিভাবে মিটিয়ে থাকেন?
আমরা ওই মাঠে চড়িয়ে মিটিয়ে থাকি।
বাড়িতে বাড়তি কোনো খাবার দেন না?
জি না হয়, আমরা জি না, আমাদের চারণভূমির অভাব নাই, দেখছেনই তো।
এখানে 1300 বিঘা জমির উপরে এই গাড়লগুলো লালন পালন হচ্ছে, চারণভূমির কোনো অভাব নেই।
জি ভাইজান। জি না।
এখানে এদের খাবারের চাহিদাটা মিটে যাচ্ছে।
জি ভাইজান,
এখানে কি কি ঘাস এরা পায়?
এখানে ধরেন সামা আছে, আদা কাইতে আছে, দুই ব্লু ভাত, সব রকম ঘাসই আছে ভাইজান, সকল প্রকার ঘাসই আছে।
আচ্ছা আচ্ছা, তাই না? বাহ। আপনারা সকল প্রকার ঘাস এদেরকে খেতে দেন, এই জন্য এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, রোগ বালাই অনেক কম হয়।
জি জি, অনেক বেশি কম। জি ভাইজান।
তাহলে অন্যের দেখা দেখিতে আপনি গাড়ল জগতে এসেছেন, নিজের স্বাধীনতা রাখার জন্য গাড়ল খামারি হয়েছেন।
জি ভাইজান। জি,
এখন এই জগতে এসে আপনি বুঝছেন যে আমি ঠিকই করেছি।
জি ভাইজান।
তাহলে আমার অন্য যে নতুন বন্ধুরা আছে,
জি
বেকারত্ব অবস্থায় আছে, তারা জীবনে কিছু করতে চায়, তাদের বেকারত্ব দূর করতে চায়, সেক্ষেত্রে তারা যদি 5টি 10টি দিয়ে খামার আপনার মতো করে শুরু করে, সেক্ষেত্রে কি তারা সফল হতে পারবে?
জি জি ইনশাল্লাহ পারবে।
পারবে।
জি
আচ্ছা আচ্ছা ভাইজান, আমার অনেক দর্শক বন্ধু আছে মেহেরপুর থেকে গাড়ল কিনে নিয়ে যাওয়ার পর তারা খামার গড়ে তুলতে পারছে না।
জি জি।
তারা বলতেছে, ভাই আপনারা বলছেন ইউটিউবে দেখাচ্ছেন গাড়ল পালনে লাভ লাভ লাভ, অথচ আমরা তো লাভ পাচ্ছি না। এর কারণটা আপনার কি মনে হয়?
এখন কারণটা ভাই, কেউ যদি গাড়ল খামার শুরু করতে চায় তার আগে চারণভূমি থাকতে হবে।
হ্যাঁ, এই বিশাল চারণভূমি।
জি চারণভূমি, বিশাল চারণভূমি।
আচ্ছা,
আর নিজেকে দেখাশোনা করতে হবে, কোনো রাখাল দিয়ে হবে না ভাইজান।
হবে না।
জি না।
এই গাড়ল সব তো আপনি নিজে দেখাশোনা করেন,
জি জি ভাই, আমি নিজে দেখাশোনা করি।
নিজের জিনিসের মহাব্বত আর।
পরের জিনিসের মহব্বত বিশাল তুলতে ভাত।
আচ্ছা আচ্ছা, আপনি সাক্ষী দিচ্ছেন গাড়ল পালনের সফলতা পেতে হলে প্রথমত চারণভূমি, 2 নম্বর নিজেকে দেখাশোনা করতে হবে।
জি নিজেকে দেখাশোনা করতে হবে, কেউ যদি রাখালও না তাও তাকে নিজে থাকতে হবে সাথে।
তাই তো আপনি কোথায় থেকে জানতে পারলেন যে গাড়ল লালন পালনে লাভ আছে?
জি ভাইজান। আমি ভাই আমার এলাকায় একসময় খামার ছিল এখনও, সেই ক্ষেত্রে সেখান থেকে আমি জানিছি এবং আমি ইউটিউবে প্রতিবেদন দেখেছি, তা থেকে আমার মানে স্বপ্ন ছিল যে আমি একদিন গাড়ল খামার দেবো, নিয়ে আল্লাহ পাকের ইচ্ছা সে স্বপ্ন আর পূর্ণ হয়েছে।
তাই?
এখন আমার খামারে 60 পিস গাড়ল আছে।
আচ্ছা ভাইজান, এই 4 বছরের ভিতরে গাড়ল লালন পালন করে কিছু বুঝছেন যে এর ভিতরে কিছু আছে?
জি ভাইজান লাভবান।
আছে কি আছে আমার দর্শকদেরকে একটু জানান।
জি জি আছে। ধরেন একটা গাড়ল বছরে দুইবার বাচ্চা দেয়, ধরেন একটা হাই খরচ বাচ্চা 7,000 টাকা বিক্রি হয়, সেক্ষেত্রে কারো যদি 40টা ধাড়ি থাকে সে বছরে ধরেন দুইবার বেচা কেনা করতে পারবি, সে বছরে ধরেন 8 লাখ টাকা বেচা কেনা করতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
জি ভাইজান, 40টা ধাড়ি বছরে 80 পিস বাচ্চা দেবে, 1 টাকায় দিলেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাই খরচ ধাড়ি বেশিরভাগ 2টা করে দেয়, সেক্ষেত্রে বছরে 80টা, 6 মাস পর পর 40টা।
আচ্ছা, 80 6 মাস পর পর পাচ্ছি।
জি জি
তো বয়স তো খুবই কম আপনার, তো গাড়ল খামারি কেন হলেন?
জি ভাই, শখের বসাতে ভাইজান।
তাই?
জি
তো আপনার এখানে কি জাতের গাড়ল লালন পালন হচ্ছে?
অরিজিনাল গাড়ল, হাই খরচ গাড়ল, দুই প্রজাতির গাড়ল আছে।
আচ্ছা, তা যাক ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
জি আচ্ছা ঠিক আছে।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।